আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, বর্তমান সময়ে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই ফিশ কাটিং সালোয়ার। আমার আজকের এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনি শিখতে পারবেন একেবারে সঠিক নিয়মে একটি ফিশ কাটিং সালোয়ার কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হবে, তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। তো আপনি যদি একজন সেলাই প্রেমিক হয়ে থাকেন, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। আশা করি আপনার সেলাই কাজে কিছু না কিছু উপকার হবে। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমরা 38 ইঞ্চি লম্বা এবং 44 ইঞ্চি বডির জন্য এই সালোয়ারটি কাটিং করব। এর জন্য কাপড় নিয়েছি 2 হাত বহরের 2.5 গজ পরিমাণ। সর্বপ্রথম কাপড়টা ওপেন করে নেওয়ার পর কাপড়টা লম্বার মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো দুই লম্বার মাথা একখানে করে কাপড়টা এ নিয়মে একটি ভাঁজ দিয়ে নেব। আর কাপড়ের যে থান ভাঁজ, এই থান ভাঁজটা যেমন ছিল তেমনই থাকবে। এই নিয়মে কাপড়টা দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পর লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন টেনে নেব। পর রাবার ঘর বা ফিতা ঘরের জন্য 2 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিতে হবে। রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা এই নিয়মে বিছিয়ে সালোয়ারের লম্বা 38 ইঞ্চি, 38 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং 2.5 ইঞ্চি পরিমাণ মুহুরি ফোল্ডিংয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে দুই মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে মার্জিন টেনে নেব। আবার ঘরের নিচে ইঞ্চিটেপটা বসিয়ে হাইয়ের মার্জিন বের করতে হবে লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি, তো 14.5 ইঞ্চিতে হাইয়ের মার্জিনটা দিয়ে নেব। এরপর এই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। লম্বার দিকের মার্জিনগুলো দেওয়া হয়ে গেলে এবার আমরা প্যান্ট সিস্টেম সালোয়ার যে নিয়মে কাটিং করি, মুহুরির দিকে আটকানো সাইড থেকে 3 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে স্কেল এই নিয়মে বসিয়ে একটা মার্জিন দিয়ে নেবেন। এবার হাইয়ের মার্জিনে কোমরের ঘেরের মার্জিন দিয়ে নিতে হবে। আটকানো সাইড থেকে হিপের 4 ভাগের 1 ভাগে একটি মার্জিন দিয়ে নেবেন। হিপের মাপ 44 ইঞ্চি, 11 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর 3 থেকে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দাগ অনুযায়ী কোমর পর্যন্ত একটি মার্জিন সোজা টেনে নেব। এরপর 3 থেকে 3.5 ইঞ্চিতে যে মার্জিনটা দিয়েছি, এই মার্জিন থেকে মুহুরির 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। মুহুরির মাপ 12 ইঞ্চি, 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। 1 ইঞ্চি হাইয়ের শেপ দিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে প্যান্ট সিস্টেম সালোয়ার যে নিয়মে কাটিং করি, এই নিয়মে মার্জিন করে নিতে হবে। মুহুরির মার্জিনে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে 10 থেকে 11 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। হাইয়ের সাইডে ঠিক একই নিয়মে 10 থেকে 11 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। মুহুরির মার্জিন থেকে 3.5 ইঞ্চি একটি দাগ দেবো। অপর সাইডে 3 থেকে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। তো স্কেলটা এই নিয়মেই কিন্তু বসিয়ে নিতে হবে, স্কেলটা যেন ভুলভালভাবে না বসান, তাহলে কিন্তু সুন্দর হবে না। এরপর সুন্দর করে হাইয়ের শেপটা দিয়ে নেবেন। তো আমরা হাতের দিকে লক্ষ্য করলে বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। ফিশ কাটিং সালোয়ারের জন্য মার্জিন কী নিয়মে করতে হয় বুঝতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবার বাহিরের সাইডে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে কাটিং করে নিতে হবে। এরপর হাইয়ের দিকটা মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। আর হাইয়ের সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে মার্জিন দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন। আশা করি কাটিং কী নিয়মে করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। চলুন এবার সেলাই কী নিয়মে করতে হয় দেখে নেওয়া যাক। তো মুহুরির এই কেসি মার্জিন দিয়ে নেবেন, তাহলে মুহুরিটা হেম করতে আপনার কাছে সহজ মনে হবে। তো ফিশ কাটিং সালোয়ার সেলাই করার জন্য সর্বপ্রথম আমরা প্যান্ট সিস্টেম সালোয়ার যে নিয়মে বাহিরের সেলাইটা দিয়ে নেই, ঠিক একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। তো প্রথম পার্টটা যদি কোমরের দিক থেকে সেলাই শুরু করেন, দ্বিতীয় পার্টটা মুহুরির দিক থেকে সেলাই শুরু করতে হবে। এরপর সেলাইটা ওভারলক করে নিতে হবে। এরপর একটি টপ সিন দিয়ে নিতে হবে। যাদের ওভারলক নাই, সুতি কাপড় ওভারলক না করলেও কোনো সমস্যা নেই। তো আপনি যেই সাইটে চাপ সেলাই দিবেন ঠিক একই সাইটে সেলাইয়ের কাপড়টা রাখবেন, কাঁচা কাপড়টা, তাহলে চাপ সেলাইটা পারফেক্ট হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে। কোথাও চিকন কোথাও মোটা যেন না হয় তা খেয়াল রাখতে হবে। সেলাইটা যেন বাঁকা তেরা না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সালোয়ারের পার্টটা সেলাই করে নেওয়ার পর এবার আমাদের মুহুরিটা হেম করে নিতে হবে। তো মুহুরিটা হেম করার জন্য আধা ইঞ্চি পরিমাণ কাপড় ভেঙে উল্টো সাইডে এই নিয়মে ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভাঙাটা দিয়ে নেবেন। এরপর 2 ইঞ্চি চড়া করে মুহুরিটা হেম করে নিতে হবে। নিচের বডির কাপড়টা টান রাখবেন আর উপরের কাপড়টা লুজ রেখে সেলাই করবেন, তাহলে দেখবেন কোথাও প্যাচ ঘোষ খাবে না। শুরু থেকে শেষ পর্যন্ত এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর অপর পার্টটা একই নিয়মে সেলাই করে নিতে হবে। এরপর এই হাইয়ের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো দুটো পার্ট এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। অপর সাইড একই নিয়মে আমাদের সেলাই করে টাক দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা করে নেওয়ার পর মুহুরিটা মাঝখানে ভেঙে নিতে হবে। মুহুরির মাপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। তো ফিশ কাটিং সালোয়ারের ক্ষেত্রে আপনার এখানে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করলেই যথেষ্ট। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে। হাইয়ের জয়েন্টটা মিল রাখতে হবে এবং অপর সাইড যেন এক সমান থাকে তা খেয়াল রাখতে হবে। কোনো পার্ট টান বা লুজ রাখা যাবে না। এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর ডিভাইডার সালোয়ারের ঘেরটা যেহেতু বেশি, কোনোটা এই নিয়মে সুন্দর করে ভেঙে দিবেন, তাহলে সেলাইয়ের বাড়তি কাপড়টা মুহুরির থেকে বাইরের দিকে বের হয়ে যাবে না। মুহুরি থেকে বাইরের দিকে বের হয়ে গেলে এটা বিশ্রী দেখা যায়। এরপর সালোয়ারটা উল্টিয়ে নিয়ে রাবার সেলাই করার জন্য প্রথমে রাবারের কাপড়টা আধা ইঞ্চি পরিমাণ কাপড় উল্টা দিকে ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই নেবেন, কোথাও চিকন কোথাও মোটা যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর রাবার নিতে হবে। রাবার নেবেন কোমরের ঘেরের 2 ভাগের 1 ভাগ যোগ 1 ইঞ্চি কম, এটা মনে রাখবেন, কোমরের ঘেরের 2 ভাগের 1 ভাগ যোগ 1 ইঞ্চি কম। এরপর রাবারটা এইভাবে সুন্দর করে গোল করে নিতে হবে, সেলাই দিতে হবে যেন রাবারের সেলাইটা ছুটে না যায়। এরপর রাবারটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর রাবারের বাড়তি কাপড় দিয়ে রাবারটা ঢেকে দিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে। তো রাবারের উপরে যে সেলাইটা দিচ্ছেন কাপড়টা, এই কাপড়টা লুজ রাখবেন, আর রাবারের নিচে যে কাপড়টা, এই কাপড়টা হালকা টান রাখবেন, তাহলে খুব সহজেই সুন্দর মতো আপনি সেলাইটা দিয়ে নিতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নিতে হবে। সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে।
এরপর রাবারের কাপড়টা টেনে টেনে রাবারের চারপাশে কাপড়টা সমান করে বিছিয়ে নিতে হবে। এই নিয়মে সমান করে বিছিয়ে নেওয়ার পর 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা রাখবেন, কাপড় যেন কোথাও জড়ো ঘোষ না লাগে তা খেয়াল রাখতে হবে। এখানে যদি কাপড় জড়ো ঘোষ লেগে যায় কয়েকদিন পর কিন্তু রাবারের সেলাইগুলো ছুটে যাবে, তা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই নিয়মে একটি সেলাই দিয়ে নেওয়ার পর দুই সেলাইয়ের মাঝখানে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোথাও যেন কাপড় জড়ো বা ঘোষ না হয়, শক্ত করে ধরে টেনে তারপর সেলাই করবেন। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এই তো সহজেই শিখে নিলেন একটি ফিশ কাটিং সালোয়ার কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। আপনি শিখতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।